আচ্ছা দাদা, কি হয়েছিল আজকে ঘটনাটা?
আমি বাড়ি থেকে যখন মেয়েরা আনতাম যেতেছি স্কুল থেকে, এই প্রচারের নাম দিয়ে রতন দত্ত আমার বাইকটার মধ্যে বাইকের কাছে বাইকটা লাগা দিয়া এবার আমার মারে টারি এই তারা রতন দত্ত, শক্তি দত্ত আর কান্তি দত্ত তিনজনে মিলে আমার প্রচণ্ড মারধর করছে। তারা প্রচারের নাম দিয়ে আমার বাড়ির সামনে আসে প্রথম কইছে আমার নমিনেশন উঠাই বেল লাগিয়া ব্লকে আমার প্রথম ব্লকে হামক দমক করছে। এরপর ব্লকে না ব্লকে না পারে আজকে প্রচারের নাম করে আইয়া আমার বাড়ির গাঁটার আগে আইয়া আমার প্রচণ্ডভাবে মারধর করছে। আমার ওয়াইফ নির্দল নির্দলের ক্যান্ডি নির্দলের ক্যান্ডিডেট হবার কারণে আমার ক্যান্ডিডেট উঠাইবার লাগে কইছে, আমি উঠাইছি না, কইছে যে নির্দলের না দাঁড়াবে লাগে।
আমি ধরতাম গেছি, আমারও মারধর করছে প্রচন্ড ভাবে।
এরপর আমার উঠেছি না দেখে আমার এখন আমার বারো তারিখ পরে আরও মারব, এখন তো মারব রতন দত্ত, রতন দত্ত, শক্তি দত্ত, কান্তি দত্ত তিনজনে আমার প্রচণ্ড মারধর করছে।
কে?
কান ফাড়াই লেছে, মুখ ফাড়াই লেছে, বুক ফাড়াই লেছে। এখন আমি কাঠালিয়া হসপিটালে আসি ডাক্তার ডাক্তার দেখাবার লাগে। আমার প্রচণ্ড বুক ব্যথা আর কান ব্যথা আরম্ভ হয়েছে, আমার প্রচণ্ড মারধর করছে।
আচ্ছা, আ, অনেক কি তা ডাক্তার দেখাইতে আইছেন?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইতে আছি কাঠালিয়া হসপিটাল।
অন থানা পুলিশ জানাইছেন নাকি?
আমি এখন যাবো এফআইআর করবো। আমার কানের ব্যথার কারণে আমি প্রথম ডাক কানের ব্যথা বুকের ব্যথার লাগে আমি প্রথম ডাক্তারের কাছে আসি।
আচ্ছা আচ্ছা দিদি, আপনার উপরেও কি তারা আক্রমণ করছিল না আগেতে?
হ্যাঁ, প্রচন্ডভাবে আক্রমণ করছে। আমার স্বামীর বাসায় আমি গেছি, আবার আমার উপরে আমি কিল্লিকে দাঁড়াইছি, শুধু তারা এইটাই, শুধু তারা আমার উপরে, তোরার কারার তারার খুব।
আমার বড় প্রচণ্ড মারধর করছে।
ও, মানে অনেক থ্রেট দিতে আছে না?
হ্যাঁ।
হ হ হ আমারও প্রচুর ট্যাগ দিতে আছে।
আচ্ছা।